অনেক পুরনো দিনের কথা, একটি ছোট্ট গ্রামে একটি গরিব মজদুর ছিল। আর ওই মজদুর প্রতিদিন পাহাড় থেকে পাথর ভেঙে নিয়ে আসতো, আর সেই পাথরগুলো বিক্রি করেই তার পরিবার চলত। ওই লোকটি তার জীবনের ওপরে কোনো অভিযোগ ছিল না। সারাদিন সে অনেক পরিশ্রম করে কাজ করত, আর সন্ধ্যের সময় কাজ শেষ করে যে অর্থ সে রোজগার করত সেটা নিয়ে সে বাড়ি ফিরে আসতো আর নিজের পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে শান্তিতে ঘুমিয়ে পড়ত। এমনটা করতে করতে কয়েক বছর পার হয়ে যায়। আর একদিন প্রতিদিনের মতো ওই লোকটি নিজের কাজ শেষ করে বাড়ি ফিরছিল। রাস্তায় চলতে গিয়ে হঠাৎ করে লোকটির মনে একটি চিন্তা আসে যে এটা আবার কেমন জীবন, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেবল পাথর ভাঙি আর সন্ধ্যের সময় তার পরিবর্তে অল্প কিছু টাকা পাই, যে টাকা দিয়ে অনেক কষ্ট করে আমার পরিবার চালাতে হয়। আজ যদি কোথাও থেকে আমার মধ্যে এমন শক্তি চলে আসতো যে শক্তির সাহায্যে আমি যা চাই তাই করতে পারতাম, তাহলে কতই না ভালো হতো। এরপরে এই সব কিছু চিন্তা করতে করতে লোকটি বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে প্রতিদিনের মতো সে খাবার খায়, কিন্তু তার মনোযোগটা আজ খাবারের প্রতি ছিল না। তার মনের মধ্যে কেবল একটাই চিন্তা চলছিল যে যদি আমি এমন কোনো অলৌকিক শক্তি পেয়ে যেতাম যার সাহায্যে আমি যা চাই সেটা অর্জন করতে পারতাম, তাহলে কতই না ভালো হতো। আর এই সব কিছু চিন্তা করতে করতে ওই লোকটি ঘুমিয়ে পড়ে। আর যখন লোকটি গভীর ঘুমের মধ্যে চলে যায় তখন সে একটি স্বপ্ন দেখে। স্বপ্নের মধ্যে সে দেখতে পায় যে প্রতিদিনের মতোই সে তার কাজ শেষ করে বাড়ি ফিরছে, আর রাস্তার ধারে সে অনেক বড় একটি বাড়ি দেখতে পায়। আর তখন তার মনে আসে যে যদি এই বাড়িটা আমার হতো আর আমি যদি এই বাড়ির মালিক হতাম তাহলে কতই না ভালো হতো। আর এটা চিন্তা করার সঙ্গে সঙ্গে সে ওই ঘরের মালিক হয়ে যায়। লোকটি বিশ্বাস করতে পারছিল না যে সে যেটা চিন্তা করেছে সেটা সে পেয়ে গেছে। কিন্তু এই লোকটির এই খুশিটা বেশিক্ষণ পর্যন্ত দীর্ঘস্থায়ী হয়নি, কারণ হঠাৎ করেই সে অনেক চিৎকার শুনতে পায়। আর লোকটি দেখে তার বাড়ির সামনে দিয়ে একটি র্যালি যাচ্ছে, যার মাঝে একটি রাজনীতির নেতা আছে। ওই রাজনীতির নেতাকে দেখে সেখানে থাকা সমস্ত মানুষজন তার নামের স্লোগান দিচ্ছে আর প্রত্যেকেই ওনার সঙ্গে দেখা করার জন্য অনেক তাড়াহুড়ো করছে। তখন ওই লোকটি বুঝতে পারে যে আমি কত ছোট, আমার তো কোনো অস্তিত্বই নেই এই রাজনেতার সামনে। যদি আমিও একটি রাজনেতা হতে পারতাম তাহলে কতই না ভালো হতো, আমার কাছেও অনেক বেশি ক্ষমতা থাকতো। আর এটা চিন্তা করার পরেই ওই লোকটি রাজনেতা হয়ে যায়। লোকটি অনেক বেশি খুশি হয়, কারণ এখন তার কাছে হাজারো মানুষের ভালোবাসা ছিল। সবাই তার নাম ধরে চিৎকার করছিল, সবাই তার সঙ্গে দেখা করার জন্য তাড়াহুড়ো করছিল। কিন্তু ওই লোকটির এই খুশিটাও বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয়নি, কারণ রোদ অনেক বেশি হচ্ছিল। আর ওই রাজনীতির নেতা এত রোদে দাঁড়িয়ে থাকার অভ্যেস ছিল না, আর এই কারণেই তার মাথা ঘুরে যায় আর সে সেখানেই জ্ঞান হারিয়ে পড়ে যায়। আর তখন লোকটি বুঝতে পারে একটি রাজনেতাও সব থেকে বেশি শক্তিশালী নয়, ওই আকাশে যে সূর্যটা আছে ওই সূর্যটাই হলো সবার থেকে বেশি শক্তিশালী।
আর এরপরে লোকটির মনে আসে, যদি আমি সূর্য হতে পারতাম তাহলে আমার সামনে আর কেউ দাঁড়াতে পারত না। আর এটা চিন্তা করার পরেই ওই লোকটি সূর্য হয়ে যায়। লোকটি খুশিতে পাগল হয়ে যায়, কারণ সমগ্র পৃথিবীকে সে আলো দিচ্ছে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে এই সূর্যের আলোকে আটকাতে পারবে। কিন্তু এই লোকের এই খুশিটাও বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয়নি, কারণ কিছুক্ষণ পরেই আকাশে কালো মেঘ চলে আসে আর সূর্যের আলোকে ঢেকে দেয়। তখন ওই লোকটি বুঝতে পারে যে কেউ তো আছে যে আমার আলোকেও আটকে দিতে পারে। এরপরে লোকটির মনে এই চিন্তা আসে যে যদি আমি মেঘ হতাম তাহলে ভালো হতো। আর এটা চিন্তা করার পরেই লোকটি মেঘ হয়ে যায়। লোকটির মনে হচ্ছিল যে এখন আমি তো আকাশে উড়ে বেড়াচ্ছি, আমি যেদিকে খুশি আমি এখন সেদিকেই যেতে পারবো। কিন্তু কিছুক্ষণ পরে একটি হাওয়া আসে যা ওই মেঘকে উড়িয়ে নিয়ে চলে যায়। তখন ওই লোকটি বুঝতে পারে মেঘ আলোকে আটকাতে পারে, কিন্তু হাওয়াকে আটকাতে পারে না, কারণ এই হাওয়াটাই তাকে অন্য জায়গায় উড়িয়ে নিয়ে গেছে। এরপরে লোকটির মনে এই কথাটা আসে যে যদি আমিও হাওয়া হতে পারতাম তাহলে ভালো হতো। আর এটা চিন্তা করার পরেই লোকটি হাওয়া হয়ে যায়। হাওয়া হয়ে যাবার পরে লোকটি নিজের মধ্যে একটি আলাদা এনার্জি অনুভব করে আর ভাবে, আমি যাকে চাই তাকেই উড়িয়ে নিয়ে যেতে পারি। কিন্তু ওই লোকটির এই খুশিটাও বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয়নি, কারণ যখন সে এটা ভাবতে যাচ্ছিল যে এখন এই পৃথিবীর সবথেকে শক্তিশালী হলাম আমি, ঠিক তখনই তার সামনে একটি পাহাড় চলে আসে। হাওয়া অনেক বেশি চেষ্টা করে পাহাড়টিকে নড়ানোর, কিন্তু কোনোভাবেই ওই পাহাড়টিকে নড়াতে পারেনি। আর তখন সে বুঝতে পারে যে কেউ তো আছে যে এই হাওয়ার থেকে অনেক বেশি শক্তিশালী, যার কাছে এই হাওয়াকে আটকাতে পারার ক্ষমতা আছে। আর এরপরে ওই লোকটির মনে এই চিন্তা আসে যে যদি আমি পাহাড় হতাম তাহলে ভালো হতো। আর এটা চিন্তা করার পরেই লোকটি পাহাড় হয়ে যায়। কিন্তু প্রতিবারের মতো এবারও তার খুশিটা বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয়নি, কারণ একটি অনেক পরিচিত আওয়াজ সে শুনতে পাচ্ছিল। আর এর সাথেই তার অনেক বেশি কষ্টও হচ্ছিল, যেন কেউ তাকে ভেঙে ফেলার চেষ্টা করছে, কেউ তাকে আঘাত করছে। আর তখন সে এই কষ্টে চিৎকার করা শুরু করে। আর তার মনে আসে, যদি আমি সেটা হতে পারতাম যে এই পাহাড়কে ভেঙে ফেলার ক্ষমতা রাখে তাহলে ভালো হতো। কিন্তু এবার ওই লোকটির ইচ্ছাটা পূর্ণ হচ্ছিল না। লোকটি অনেক বেশি চিৎকার করে, নিজের সমস্ত শক্তি লাগিয়ে দেয়, কিন্তু কোনোভাবেই সে এবার নিজের ইচ্ছাটা পূরণ করতে পারছিল না। লোকটির কষ্টটা বেড়ে চলেছিল, আর ওই কষ্টের কারণেই তার ঘুমটা ভেঙে যায়। আর সে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে আর আয়নাতে নিজেকে দেখে। আর তখন সে বুঝতে পারে যে আমি কেন সেটা হতে পারছিলাম না যেটা আমি হতে চাইছিলাম, কারণ বাস্তবে আমি হলাম সেটাই। এই ছোট্ট গল্প থেকে আমরা এটাই শিখতে পারি, আপনি কারোর কাছে থেকে কোনো না কোনো কিছু শিখতে পারেন, কিন্তু নিজের অস্তিত্বটাকে হারিয়ে অন্য কারোর অস্তিত্বটাকে আপন করে নেওয়া নিজের এবং নিজের সৃষ্টিকর্তাকে অপমান করা হয়। কারণ ওই সৃষ্টিকর্তা আপনাকে সবার থেকে আলাদা তৈরি করেছে। আমরা ভুলে যাই আমাদের প্রত্যেকের মধ্যে এমন কিছু না কিছু আছে যা আমাদের প্রত্যেককেই অনেক স্পেশাল তৈরি করে। আমাদের কেবল নিজের ভিতরে সেটাকে খুঁজে বার করতে হবে। তাই আপনি যেমন, আপনি তেমনই ভালো। আপনাকে কারোর মতো হবার প্রয়োজন নেই। আপনি যেমন তেমনই আপনি সবার শ্রেষ্ঠ। আপনি যদি কিছু হতেই চান তাহলে আপনি নিজেকে চেনার চেষ্টা করুন, নিজের ক্ষমতাকে চেনার চেষ্টা করুন, আর আপনি আপনার নিজের বেটার ভার্সন তৈরি করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.